শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, শুভেন্দু অধিকারী বকলমে তৃণমূলেরও নেতা এখনও। দেবাংশু যাদেরকে দিয়ে মেশিনারিতে ভোটটা করায় সেই তাদেরকে কন্ট্রোল যিনি করেন তার নাম শুভেন্দু অধিকারী। বাম শূন্য এটা ঘুচবে, কিন্তু তৃণমূল চোর এটা ঘুচবে না, বিজেপি দাঙ্গাবাজ এটাও ঘুচবে না।
দাদা, গতকাল নির্বাচন হয়েছে, সারাদিনের তোমার অভিজ্ঞতা একটু শুনবো।
সারাদিনের অভিজ্ঞতা শূন্য হয়ে যাওয়া একটা দল CPIM, তাকে বারবার আক্রমণের শিকার হতে হচ্ছে। CPIM এর প্রার্থীকে ঘিরে ধরে জয় বাংলা জয় বাংলা করে চেঁচাতে হচ্ছে, তার ঘাড়ে হাত রেখে কেউ জয় শ্রীরাম বলছে। এটা হচ্ছে হলদিয়ার যিনি এমএলএ তার নিজের ওয়ার্ডের ঘটনা। আমার এজেন্ট একমাত্র গোটা তমলুকে একমাত্র CPIM এর এজেন্ট, আমার এজেন্টকেই কালকে সকালবেলা দুজনকে কিডন্যাপ করা হয়েছিল। তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে এসে আবার বুথে বসানো হয়েছে। পনেরো থেকে ষোলো জায়গা মেরে তুলে দিয়েছিল, তাদেরকে ইনস্টেট করিয়েছি, রেজিস্ট্রেট করিয়েছি, বসিয়েছি। খুব ভালো অভিজ্ঞতা যে মানুষ দিনের শেষে সাধারণ জনসাধারণ তারা গিয়ে ভোটটা দিতে পেরেছেন। আমরা প্রবলভাবে আশাবাদী যে তমলুক আমরা জিতব।
তোমার একদিকে প্রতিদ্বন্দ্বী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একদিকে দেবাংশু ভট্টাচার্য, কাকে সব থেকে কঠিন প্রতিদ্বন্দ্বী মনে হয়?
শুভেন্দু অধিকারী,
কেন এরকম কেন?
শুভেন্দু অধিকারী গোটাটা কন্ট্রোল করে, তাই জন্য। তুমি যার কথা বললে আমি তমলুকে গিয়ে ফিল করেছি, শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, শুভেন্দু অধিকারী বকলমে তৃণমূলেরও নেতা এখনও।
মানে দেবাংশুকেও কন্ট্রোল করলো শুভেন্দু?
না, দেবাংশুকে নয়, দেবাংশু যাদেরকে দিয়ে মেশিনারিতে ভোটটা করায় সেই তাদেরকে কন্ট্রোল যিনি করেন তার নাম শুভেন্দু অধিকারী, সেটা খেয়াল করলাম।
আচ্ছা, এই যে বাম শূন্য তকমা, এটা ঘুচবে এবার?
অবশ্যই ঘুচবে, বাম শূন্য এটা ঘুচবে, কিন্তু তৃণমূল চোর এটা ঘুচবে না, বিজেপি দাঙ্গাবাজ এটাও ঘুচবে না।
আচ্ছা, তৃণমূল বলছে যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ CPIM, কি বলবে?
তমলুকে অলিতে গলিতে খবর নাও তো যে তৃণমূলের প্রার্থীকে কোথায় দেখা গেছে। রোড শো ছাড়া বা বড় প্রোগ্রাম ছাড়া তৃণমূলের প্রার্থীকে কোথায় দেখা গেছে? একটা তমলুক জেতবার জন্য মুখ্যমন্ত্রী দুবার গেছেন, অভিষেক ব্যানার্জি তিনবার গেছেন, প্রধানমন্ত্রী একবার, আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্লকে ব্লকে ঘুরে মিটিং করেছেন। তার কারণ কি? CPIM সেই লড়াইয়ের জায়গাটা তৈরি করেছে, এটা একমাত্র কারণ।
আচ্ছা দাদা, জয়ের ব্যাপারে তো তোমাকে শুভকামনা রয়েছে, কিন্তু অনেকেই বলছে শতরূপ ঘোষ তিনবার দাঁড়িয়েছিলেন, সেই জায়গায় কিন্তু জিততে পারেননি।
হুম
এবার যদি তুমি জয়যুক্ত না হও তাহলে কি সাধারণ মানুষের পাশে থাকবে, বা তুমি CPIM এর যারা যুব রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
দেখো, এটা পাশে থাকা না থাকার বার্তা নয়, নির্বাচন একটা এক মাস বা দু মাসের প্রক্রিয়া। আমরা তো শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক দল নই, মানে শুধু ভোটে লড়বো বলে তো রাজনীতি করি না। তিনশো পঁয়ষট্টি দিন বিভিন্ন লড়াই আন্দোলন সংগ্রামে তো আমাদেরকে তোমরা দেখো। সেখান থেকে পার্টি ভোটে দাঁড় করিয়েছিল, ভোটে লড়েছি, নিজের সব কিছু দিয়ে লড়াই করেছি। আমাদের কমরেডরা নিজেদেরকে উজাড় করে দাঁড়িয়ে লড়াই করেছে। ফলাফল আমরা আশাবাদী যে ইতিবাচক ফলাফল হবে, কিন্তু ফলাফলের ওপর আমাদের লড়াই তা নির্ভর করে না। লড়াই হবে ভবিষ্যতে, এ চোর দাঙ্গাবাজ দুটোর বিরুদ্ধেই হবে।
দাদা, ছাত্র রাজনীতি আমরা দেখতে পাচ্ছি, যুব ছাত্র রাজনীতি করছে, কিন্তু সক্রিয়ভাবে বামপন্থী করতে দেখতে পাচ্ছি না, কেন?
হুম তার কারণ তুমি কলেজের মধ্যে ছাত্র সংসদ ইউনিয়ন ইলেকশন হচ্ছে, তাই জন্য।
স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন যতক্ষণ না হবে তুমি সক্রিয় বামপন্থী কোথায় দেখবে? ওই তৃণমূল ছাত্র পরিষদের ইউনিয়ন রুম দখল করে বসে থাকবে, সেখানে বিভিন্ন অসামাজিক কাজ হবে। ছাত্র সংসদ নির্বাচন করুক, হাইকোর্ট তো বলেছিল, বুঝিয়ে দেবে, বামপন্থীরা বুঝিয়ে দেবে, এসএফআই বুঝিয়ে দেবে। আর বামপন্থী যুবরা করতে পারছে না মানে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে একের পর এক যুবক নেতৃত্ব গোটা পশ্চিমবাংলা জুড়ে বামপন্থীরা ডমিনেট করছে ইউথকে, এ নিয়ে কোনো সন্দেহ নেই আজকের দিনে আর। Thank you.